হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো বরাবরের ন্যায় আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে সংযুক্ত আরব আমিরাতের ভিসা সম্পর্কিত আরও একটি আপডেট ভিডিও নিয়ে। দুবাই লেবার ভিসায় পরিবর্তন আসছে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন বন্ধুরা, দুবাই লেবার ভিসায় কিন্তু পরিবর্তন আসছে, একটা বড় আকারের একটা পরিবর্তন আসছে। সো কি পরিবর্তন আসছে আজকে আপনাদের কিছু তথ্য আপনাদের দিব। সো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ফার্স্ট অফ অল প্রথমত আসি দুবাই যে লেবার ভিসা। আপনারা জানেন যে সংযুক্ত আরব আমিরাতে আপনারা যারা আগে গিয়েছেন প্রথমত তাদের কিন্তু বাংলাদেশ থেকে ফার্স্ট একটা রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে টাকা। যখন একটা টাকার অঙ্ক আসে, ভিসার কথা উঠলেই কিন্তু টাকার অঙ্কটা চলে আসে। সো এখন কত টাকা লাগতে পারে, এখানে একটা প্রশ্ন। সংযুক্ত আরব আমিরাতে আপনারা দেখেছেন এক এক ক্যাটাগরিতে কিন্তু এক এক রকম টাকা লাগতো, কিন্তু অন্যান্য কান্ট্রির তুলনায় কিন্তু সংযুক্ত আরব আমিরাতে কম টাকায় কিন্তু যেতে পারতেন। কিন্তু বর্তমানে কিন্তু সেই সংখ্যাটা কিন্তু নেই। আমরা ইতিমধ্যে দেখেছি যে সৌদি আরব সৌদি আরবে কিন্তু টাকার অঙ্কটা কিন্তু বেড়ে গিয়েছে, তারা কিন্তু ভিসার দাম বাড়িয়েছে। আমরা সংযুক্ত আরব আমিরাতেও দেখেছিলাম যে কিছুদিন আগে যে এমপ্লয়মেন্ট যে ভিসাগুলো ছিল সেই ভিসায় কিন্তু দাম বেড়ে গিয়েছিল। সো লেবার ভিসায় কিন্তু এবার কিন্তু বোঝা যাচ্ছে লেবার ভিসাতে কিন্তু টাকার অঙ্কটা হয়তো একটু বেশি হবে। সো আপনারাও লেনদেন যখন শুরু করবেন আর যদি আপডেট আসে অবশ্যই জানবেন। আর দ্বিতীয়ত হচ্ছে আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশ থেকে যেতেন, অনেকের সময় লাগতো এক মাস, অনেকের পনেরো দিন বা অনেকের দুই মাস, এক এক দালাল এক এক রকমভাবে এক এক সিস্টেমের মাধ্যমে নিয়ে যেত। তো বর্তমানে কিন্তু এই দুবাই লেবার ভিসায় যেতে কিন্তু আসলে আপনাদের হয়তোবা সময়টা একটু কম লাগবে। এবং মোস্ট একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আপনার সংযুক্ত আরব আমিরাতে যদি এখন আপনারা যেতে চান, পুলিশ ক্লিয়ারেন্সটা হয়তো বা লাগতে পারে। আর আরেকটা বিষয় হচ্ছে গামকা মেডিকেল। গামকা মেডিকেল কিন্তু আপনার যারা সংযুক্ত আরব আমিরাতে যেতেন সেখানে গিয়ে কিন্তু করা লাগতো, বাংলাদেশ থেকে করা লাগতো না। কিন্তু গামকা মেডিকেলটাও কিন্তু এখন বাংলাদেশ থেকে করে যাওয়ার একটা মানে মানে আভাস পাচ্ছি, হয়তোবা গামকা মেডিকেলটা হতে পারে। আমরা চাইবো যে হলেও সমস্যা নাই, কারণ আমরা যারা ফিজিক্যালি ফিট, বাংলাদেশ থেকে হলেও যেমন হবে, সংযুক্ত আরব আমিরাত থেকে হলেও ঠিক তেমনটাই হবে। তো এটা এটা নিয়ে মাথা ব্যথা করার কোনো প্রশ্ন আসে না। তারা একটু স্বাস্থ্য সচেতন হন আর নিজ নিজ স্থান থেকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করুন। এই মাসের শেষ এবং সামনের মাসের শুরু, অর্থাৎ মাঝামাঝি সময়ে কিন্তু ভিসাটা খোলার একটা আশ্বাস তার তিনি দিয়েছেন, কিন্তু আসলে এই আশ্বাসটা কি আদৌ সত্যি হবে কি না আসলে একটা ভাবার বিষয়। কিন্তু অনেক দালালরা কিন্তু আমরা দেখছি যে আশেপাশে কিন্তু লেনদেন শুরু করে দিয়েছে। তো সবাই কিন্তু সতর্কতা অবলম্বন করেই এই লেনদেনটা করবেন। আর ভিজিট ভিসাটা কিন্তু এখন কিন্তু ওপেন হওয়ার পথেই প্রায়, ভিজিট ভিসাটা ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। সো আজকে জানানোর এতটুকুই ছিল। আর এখন কোনো প্রকার ভিসা খোলা নেই, আপনারা কেউ অযথা লেনদেন করবেন না, লেনদেনে জড়াবেন না। অনেকে ভিডিও বানাচ্ছে, অনেকে বলছে যে অনেক কোম্পানির আন্ডারে নাকি ভিসা হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আসলে এখন কোনো কিছুই হচ্ছে না। সো আপনারা লেনদেন থেকে একটু বিরত থাকবেন, ভিসাটা রানিং হোক। এখন যাদের লাইসেন্স রয়েছে কিন্তু অনেক লাইসেন্স কিন্তু বাতিল হয়ে যাবে। আর এখন অনেক ধরপাকড় চলতেছে দুবাইয়ের মধ্যে। সো আপনারা একটু কাইন্ডলি একটু সাবধানে, যারা সংযুক্ত আরব আমিরাতে রয়েছেন একটু সাবধানে চলাফেরা করবেন। সো এতটুকুই আপনাদের কাছে চাওয়া, ইনশাল্লাহ আমাদের আশা পূরণ হবে, আপনারা সবাই সংযুক্ত আরব আমিরাতে যেতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এতটুকুই। আর যদি আমার চ্যানেলটি ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন কোনো আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে আমি নিয়ে আসবো ইনশাল্লাহ।